Hello everyone, welcome to Morriom Sharee Ghar. আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বৈশাখের একেবারে হিটলিস্ট কালেকশনগুলো। তো যারা বৈশাখের কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। শপের লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের অফারে থাকবে আপনাদের জন্য। তো সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা অর্ডার করতে চান অনলাইনে, অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের শপটি কিন্তু ওপেন আছে, যারা কেনাকাটা করতে চান অবশ্যই শপে চলে আসতে পারেন। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দেওয়া হবে। মাধুরাই কটনগুলো কিন্তু আবারও চলে আসছে নতুন করে, যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর কাতানগুলো, খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতানগুলো আমরা আজকের অফারে দেবো আপনাদেরকে ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি, এখানে যা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজটা কত লং দেওয়া আছে এবং এটা হবে আঁচলটা। আঁচলের ডিজাইনগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর আঁচলটা এবং বডিতে কাজগুলো কপার কাজের উপরে খুবই সুন্দর কাজটা। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা এখন বর্তমান অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে এবং প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন এবং ক্যাপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে এবং আমাদের ঠিকানাগুলো দেওয়া থাকে। তো যারা আসবেন আগামীকাল অবশ্যই চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। এছাড়া যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন আপনার পছন্দ শাড়িটি ঘরে বসেই একেবারে হোম ডেলিভারি। দেখেন আরেকটি ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সেলফ কাজ করা। এটা থাকবে আপনার আঁচলের ডিজাইনটা, এইটা হবে বডির কাজটা, খুবই সুন্দর ইন্ডিয়ান কাতান। এগুলোর প্রাইস রাখতেছি আমরা অফারে মাত্র এক হাজার টাকা করে। দেখেন আরেকটি ডিজাইন হাজার বুটার উপরে, খুবই সুন্দর বুটা কাজ করা। যারা একটু সিম্পল কাজের উপরে চান, গর্জিয়াস দেখা যাবে শাড়িটা পরলে, তো অবশ্যই এই শাড়িটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি আর প্রাইস রাখতেছে মাত্র এক হাজার টাকা। অবশ্যই অফারটা কেউ মিস করবেন না। যারা আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো আগামীকাল সকাল দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কাতানগুলো আমরা আজকে অফারে দিচ্ছি। এছাড়া মাধুরাই কটনগুলো কিন্তু আবারও নতুন করে কালার চলে আসছে এবং মাধুরাই সিল্ক, যেটা সিল্ক কিন্তু আমাদের নতুন করে কালার আসছে। দেখেন এটা হবে আঁচলটা। প্রত্যেকটা বৈশাখের কালেকশন একেবারে সুপার ডুপার হিট লিস্ট কালেকশনগুলো আমরা আজকের অফারে দিচ্ছি আপনাদেরকে, মাত্র দিয়ে দিচ্ছি এক হাজার টাকা করে। প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু এখন বেড়ে গেছে। যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আগের যে প্রোডাক্টগুলো ছিল, আলহামদুলিল্লাহ রোজার ভিতরে আপনাদের দোয়ায় প্রত্যেকটা প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে। এগুলো নতুন করে আসছে।
এগুলো এগুলো হলো বৈশাখের কালেকশন। দেখেন এটা হলো এখানে কিন্তু ফিগার ডিজাইন করা আছে, আগেই বলে দিচ্ছি, যার ভালো লাগবে নিবেন, হ্যাঁ যারা নিতে চান অবশ্যই পছন্দ হলে নিবেন। দেখেন ফিগার ডিজাইন করা আছে, পুরোটা বডিতে কিন্তু ফিগার ডিজাইন করা। যারা ফিগার কাতান চান অবশ্যই এই কাতানটা দেখতে পারেন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন সিকে ব্র্যান্ডের একটি কাতান, হোয়াইটের উপরে রেড কালার পাড় আঁচল, খুবই সুন্দর। এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে বডির কাজটা। এগুলো আমাদের, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরোশো টাকা, এটা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা নেবেন এক পিস শাড়ি আছে, অবশ্যই অর্ডার করে ফেলবেন। এছাড়া এখানে যা কালেকশন দেখতেছেন প্রত্যেকটা কিন্তু বৈশাখের কালেকশন। দেখেন মাধুরাই কটন নতুন করে কালার চলে আসছে এবং প্রাইসটা কিন্তু বেড়ে গেছে, আগের প্রাইসে নাই মাধুরাই কটনগুলো। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইনে নিতে পারেন, চাইলে শপে চলে আসতে পারেন। তো অবশ্যই শপে চলে আসবেন। শপে আসার অ্যাড্রেসটা কিন্তু আমাদের ভিডিওর ক্যাপশনে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকে। তো যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা এবং এটা থাকবে বডিটা। বডিটা কিন্তু খুবই সুন্দর, পার্পেলের সাথে ইয়েলো কালার কম্বিনেশন করা আছে, গঙ্গা যমুনা পাড়ের উপরে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো গ্রিন, গ্রিনের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, বডিটা হবে হোয়াইটের উপরে, খুবই সুন্দর। বডিতে কিন্তু চেক ডিজাইন করা আছে, দেখেন বডির কাজগুলো দেখেন। আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল, মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে ব্ল্যাক কালার, আঁচলটা এবং পাড়টা থাকবে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র এক হাজার। দেখেন এটা হলো ইয়েলোর সাথে sea green colour contrast, price কিন্তু মাত্র এক হাজার টাকা। এখানে এটা হবে আঁচলটা সি গ্রিন, বডিটা থাকবে সি গ্রিনের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, মানে পাড়টা এবং বডিটা থাকবে হোয়াইটের উপরে। আর প্রাইসটা দিচ্ছি আমরা এই মাথুরাই কটনগুলোর এক হাজার টাকা করে। এটার ভিতরে ছোট টেম্পলের একটা পাড় আছে, দেখেন এটা হবে ছোট টেম্পল, এটা হবে সি গ্রিনের সাথে ইয়েলো কালার কম্বিনেশন করা। আর প্রাইসগুলো কিন্তু সেম প্রাইসে মাত্র কত এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই মাথুরাই কটন শাড়িগুলো। কিন্তু প্রত্যেকটা কিন্তু একেবারে ইনটেক এবং প্রত্যেকটা নতুন মানে নিউ কালেকশন চলে আসছে। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন অনলাইনে, এবং যারা অনলাইন থেকে নিতে মানে শপে এসে না নিতে পারবেন অনলাইনে যোগাযোগ করবেন। আর যারা অনলাইন থেকে না নিতে চান অবশ্যই শপে চলে আসতে পারেন সরাসরি। আমাদের দুইটা আউটলেট আছে, দুইটা আউটলেট ভিজিট করে আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া ঘরে বসে হোম ডেলিভারি পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি আমাদের শপ থেকে। দেখেন এটা হবে আঁচলটা এবং এইটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন ব্ল্যাকের সাথে রেড, এটা কিন্তু ছোট টেম্পল, প্রাইস কিন্তু সেম সেম প্রাইস মাত্র এক হাজার। অবশ্যই অবশ্যই অর্ডার করতে হবে। এছাড়া অনলাইনে যদি না নিতে চান সরাসরি শপ ভিজিট করতে পারেন। দেখেন এছাড়া আরেকটা আছে মাথুরাই কটন, এটাও কটনের উপরে কাজ করা, বডিতে কিন্তু কাজ করা। এটা এটা দেখেন ব্ল্যাক রেডের সাথে ইয়েলো কালার কাজ হবে বডিতে, খুবই সুন্দর শাড়িগুলো। অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন অনলাইনে এবং সরাসরি শপে এসে। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, এটা হবে আঁচলটা এবং এইটা থাকবে বডিটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বডিটা। প্রত্যেকটা কিন্তু বৈশাখের কালেকশন একেবারে অফারে পাচ্ছেন বৈশাখ উপলক্ষে আমাদের আমাদের শপ থেকে, Morriom Sharee Ghar থেকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছে মাত্র এক হাজার টাকা। এছাড়া আমাদের এখানে কাতান আছে, কাতানের উপরে অফার দিব আমরা আজকে বৈশাখ উপলক্ষে। যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন ভিডিওটা দেখার সাথে সাথে। এছাড়া আপনারা সরাসরি শপে চলে আসবেন। আমাদের যে উনপঞ্চাশ নাম্বারটা আছে, আপনারা এই নাম্বারটা যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি এই নাম্বারটা যোগাযোগ করবেন। যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। যদি সাথে সাথে রিপ্লাই পেতে চান তো অবশ্যই অবশ্যই আপনারা ইনবক্স থেকে আমি বলবো আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করুন। যে উনপঞ্চাশ নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করুন আপনারা সবাই। দেখেন এটা হবে আঁচলটা, ব্ল্যাক কালার রেড কালার থাকবে পাড়াচল ব্ল্যাক রেড, এবং বডিতে কিন্তু ব্ল্যাক কাজ করা। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো কফির সাথে গ্রিন, মানে জাম টাইপের একটু কালারটা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন আরেকটি ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক শাড়ি। হ্যাঁ, এগুলো বৈশাখের কালেকশন, যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শপে চলে আসবেন, আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু দেওয়া আছে আমাদের ভিডিওর ক্যাপশনে এবং ডিসক্রিপশনে। আর যে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে উনপঞ্চাশ একটা নাম্বার আছে, দেখবেন ক্যাপশনের ডিসক্রিপশনের ফার্স্টেই দেওয়া থাকবে নাম্বারটা। যারা অনলাইনে নেবেন তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আবারও বলছি, যারা অনলাইনে নেবেন তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ হ্যাঁ দুইটাই আছে। যারা নেবেন, যারা দ্রুত রিপ্লাই পেতে চান তারা অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করুন। দেখেন এটা হলো মাধুরাই সিল্ক, এটা হবে আপনার আঁচলটা, এইটা থাকবে বডিটা, খুবই সুন্দর। আর প্রাইসটাও দিচ্ছি আমরা একেবারে রিজনেবল, মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু ঈদের আগে যে কালেকশনগুলো ছিল এগুলো প্রত্যেকটাই শেষ, এগুলো প্রত্যেকটা নতুন কালেকশন ঈদের পরে। এগুলোর রেট বেড়ে গেছে শাড়িগুলোর। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের অনলাইনে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মাধুরাই কটন এবং মাধুরাই সিল্ক যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে ব্ল্যাক কালার পার, বডিটা হবে হোয়াইটের উপরে, খুবই সুন্দর। দেখেন এটা হবে আপনার আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এবং বডির ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন, হ্যাঁ আগের শাড়িগুলোর থেকে এবারের হ্যাঁ বডিগুলো বেটার একটা বডি আসছে শাড়িগুলোর, হ্যাঁ তার জন্য রেটটাও একটু বেশি। আগের বডিগুলোতে হ্যাঁ আমরা আনি নাই, এবার একটু ভালো টানছি। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এইটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আপনার বডিটা এবং পাড়টা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আগের বডি থেকে এখন বেটার বডিটা আসছে, মানে বেটার ফ্যাব্রিক আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরা একটু বেটার কোয়ালিটিটা আনছি আপনাদের জন্য। আর যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক, আর প্রাইসটাও থাকছে মাত্র কত, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তার জন্য রেটটা একটু বেশি শাড়িগুলো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টটা কাতানের উপরে খুবই সুন্দর কাজ করা, বডিতে কিন্তু জারি সুতার কাজ আছে। এই যে আমি একটু বডিটা দেখাই, দেখেন বডিতে কিন্তু জারি সুতার কাজ আছে এবং বডিটা কিন্তু খুব সুন্দর করে বাটিক ডিজাইন করা আছে। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু কাতান। তো যারা নিবেন বৈশাখের জন্য অবশ্যই অবশ্যই বলবো দ্রুত অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর কাতানগুলো। আমি আবারও বলছি, যারা অনলাইনে অর্ডার করবেন দেখবেন আমাদের ভিডিওর ক্যাপশনে এবং ডিসক্রিপশনে সবার ফার্স্টে একটা নাম্বার দেওয়া আছে উনপঞ্চাশ লাস্টে, আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। যদি দ্রুত রিপ্লাই পেতে চান এবং দ্রুত অর্ডার করতে চান, কম সময়ের ভিতরে দ্রুত অর্ডার করতে চান, তাহলে আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করুন। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, আর প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা বৈশাখের জন্য কালেকশনগুলো করা। তো যারা নিবেন অবশ্যই বলবো দ্রুত অর্ডার করে ফেলুন, এবং যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, আমাদের লোকেশন অনুযায়ী, আমাদের লোকেশনটা কিন্তু প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আপনারা না চিনলে অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে অবশ্যই অ্যাড্রেসটি বলে দেওয়া হবে আমাদের শপের, এবং আমাদের অ্যাড্রেস ভিডিওগুলো কিন্তু ছাড়া আছে আমাদের শপে কিভাবে আসবেন আপনারা অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এক হাজার। দেখেন এখন যা দেখাবো এগুলো হলো কাতান, এগুলো সব কাতান, দামি দামি কাতানগুলো আমরা আজকে অফারে দিব আপনাদেরকে। দেখেন এই একটা কাতান আসছে, পুরোটা অল ওভার কাজ করা, পুরো কাতানটা একেবারে অল ওভার কাজ করা, আঁচলে টার্সেল লাগানো আছে। এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। এগুলো আমাদের প্রাইস ছিল আপনাদের, এগুলো আমাদের সাবেক প্রাইস ছিল দুই হাজার, কোনোটা কোনোটা বাইশশো টাকা এবং কোনোটা পঁচিশশো টাকা, এরকম রেঞ্জ ছিল। এখন আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে বৈশাখ উপলক্ষে। আমাদের প্রোডাক্ট যতক্ষণ থাকবে আমাদের অফারটাও ততক্ষণই চলবে। তো অবশ্যই অবশ্যই যারা নেবেন অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন, এছাড়া শপে চলে আসতে পারেন। এগুলোর প্রাইস রাখতেছি অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে পাচ্ছেন। ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন হবে এবং ব্লাউজগুলো দেখেন কতটা গর্জেস ব্লাউজ এবং অনেক লং ব্লাউজ, চাইলে ফুল স্লিভ হাতা করতে পারবেন। এগুলোর মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, অনেক ডিজাইন আছে। অবশ্যই বলবো যে শপে চলে আসুন, যারা কেনাকাটা করতে চান অবশ্যই শপে চলে আসুন। দেখেন আরেকটি ডিজাইন, এটা হবে আঁচলটা এবং এইটা থাকবে বডিটা, খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু বেশি চাইলে দেওয়া যাবে না, এগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে শাড়ি। তো অবশ্যই অনেকে চিন্তা ভাবনা করবেন যে পরে অর্ডার করি বা একটু পরে যাই, না, এই ভুল করবেন না, পরে আসলে কিন্তু নাও পেতে পারেন। তো বলবো ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসুন শপে এবং চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা শাড়ি এক পিস করে এবং অফার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে এক একটা এক এক ডিজাইন। তো যার যেই ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। এই ছাড়া আপনারা শপে চলে আসতে পারেন। দেখেন এটার পার্টটা একদম ফিগার ডিজাইন করা, এই যে পার্টটা কিন্তু ফিগার ডিজাইন করা দেখাই দিলাম, পরবর্তীতে কেউ আবার বললেন না যে ভাই ভিডিওতে তো দেখান নেই, তো দেখাই দিলাম পার্টটা ফিগার ডিজাইন করা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন আরেকটি ডিজাইন, এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। এগুলো প্রত্যেকটা শাড়ির সাবেক প্রাইস ছিল দুই থেকে পঁচিশশো টাকা, এখন অফারে চলতেছে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে মিস করবেন না, প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, কেউ বেশি চাইলে দেওয়া যাবে না। তো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা এবং এটা হবে বডিটা। বডিটা কিন্তু অনেক সুন্দর আর প্রাইসটাও থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। তো আমরা নেক্সট আরেকটা কালেকশনে চলে যাব। এগুলো হলো তসর কাতান। কাতানটা দেখে এটার ভিতরে কালার পাবেন আপনারা তিনটা, এই সেম ডিজাইনটার ভিতরে কালার থাকবে তিনটা। এগুলো আমাদের অফার প্রাইস ছিল তিন হাজার করে, তো এখন আমরা এটা অফারে দিচ্ছি, মানে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তিন হাজার করে, এখন অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা কাতান। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা এবং পাড়টা হবে গ্রিন কালার, বডিতে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, বডিটা হবে হোয়াইটের উপরে আর প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো blue colour, royal blue colour, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো খাড্ডি, বডিটা হবে খাড্ডির উপরে এবং আঁচলটা থাকবে এইটা, এটা থাকবে বডিটা। এটার সাবেক প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এটা ওয়ান পিস আছে তার জন্য এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা আপনাদেরকে। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের পেজটি শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন আরেকটা তসর খাড্ডির উপরে, বডিটা খাড্ডির উপরে খুবই সুন্দর এবং এটা থাকবে আঁচলটা ম্যাজেন্ডা কালার, বডিটা থাকবে হোয়াইটের উপরে, একেবারে সফটের উপরে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা।
অবশ্যই ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, সেকেন্ড কোনো পিস হবে না। পরবর্তীতে যারা চাবেন অবশ্য নাও পেতে পারেন। ভিডিওটা দেখার সাথে সাথে সরাসরি শপে চলে আসুন, এছাড়া আপনারা অনলাইনে অর্ডার করে ফেলুন। দেখেন আরেকটা খাড্ডি কাতান দেখাই, এটার প্রাইস ছিল চার হাজার টাকা, এখন এটা অফারে দিলাম আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে, বারবার বলে দেওয়া হচ্ছে প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এছাড়া দ্রুত শপে চলে আসবেন। যারা শপে আসবেন, দেখেন এটা হলো জর্জেট খাড্ডি, এটার প্রাইসও ছিল চার হাজার টাকা। তো এটা এখন অফারে চলতে অফার দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা। এটা অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তো আমরা এখন মিনাকারি কাতানগুলো দেখাবো। এই কাতানগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, এই কাতানগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা। আমরা এখন অফারে অফার দিলাম আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন যার যেটা ভালো লাগবে, এগুলো কিন্তু প্রত্যেকটা সুতার কাজ করা, এগুলো প্রত্যেকটা সুতার কাজ করা। এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এছাড়া শপে চলে আসুন। আর শাড়িগুলো যারা শপে এসে নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে আবারও বলা হচ্ছে, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি ডিজাইন খুবই সুন্দর, এটা হবে আঁচলটা এবং এটা থাকবে বডিটা। আর প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো।
সাড়ে তিন হাজার আসলো,
এগুলো অফার দিয়ে দিছি মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেললেন। পঁয়ত্রিশশো টাকা দামের কাতানগুলো এখন অফার অফার পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। তো কেউ মিস করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, মাত্র পঁচিশশো টাকা প্রাইস। এবং যারা শপে আসবেন, আমাদের শপের লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটই কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ওপেন থাকবে। তো যারা কেনাকাটা করবেন শপে এসে অবশ্যই চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।